আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে নতুন জায়গায়। তবে সবসময় ভিডিও করে থাকি শহর এলাকায়, আজকে চলে আসছি শহরের বাহিরে ক্যান্টনমেন্ট এলাকায়। তো যে ভিডিওটা হতে যাচ্ছে ক্যান্টনমেন্ট সাবের বাজার সাইড। তো সাবের বাজার যে গরু বাজার আছে, গরু বাজারের পাশের রোড দিয়ে ঢোকা যায় পশ্চিম দিকে। আবার ইংরেজ কবরস্থানের পাশে দিয়ে যে রাস্তাটা ঢুকছে, মানে উত্তর দিক দিয়ে যেটা পশ্চিম দিকে ঢুকছে ওটা দিয়েও ঢোকা যায়। তো অনেক দিক দিয়ে ঢোকা যায়। তো আসলে কেউ যদি চান যে আপনি নিমসা থেকে আসবেন, এদিক দিয়েও ভিতর দিয়েও রাস্তা আছে, ওদিক দিয়েও আসা যায়। তো যাই হোক, এত কিছুই বললাম না। তো এখন আমরা যে জায়গাটায় আছি এই মৌজাটার নামও হলো শাহাদৌলতপুর। এখানে কয়েকটা ভিডিও দেওয়া হয়েছে। তো এখানে আরেকটা প্লট আছে, এই রাস্তা দেখতে পাচ্ছেন, সুন্দর রাস্তা আছে, যে রাস্তাটা নাকি আপনার শাখা রাস্তা ঢুকছে আমাদের মেন রোড থেকে। এই মেন রোড থেকে ঢুকে আবারও দক্ষিণ দিকে আরেকটা রাস্তা ঢুকছে। এটা আট ফিটের আছে, একবারে ক্লিয়ার। যদি আসলে গাছগাছালির জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না, এটা কিন্তু ক্লিয়ার আট ফিট আছে রাস্তা এবং সোলিং করা আছে। এখানে ছোটোখাটো আবার একটা হাউজিংয়ের মতো হয়ে গেছে, ছোট হাউজিংয়ে বলতে হবে। আর সিস্টেমটাও এখানে হাউজিংয়ের। আর আচ্ছা কামাল ভাই, এই মাঝখানের রাস্তাটা কতটুকু? আট ফিট। এই যে এটাও আট ফিট। এখন আমি আছি পশ্চিমমুখী হয়ে, তো প্লটটা নিয়ে যাব, সাথেই থাকুন। আর অনুরোধ জানাচ্ছি, যারা এই মুহূর্তে চ্যানেলটা প্লে দিয়ে রাখছেন এবং এদিকে যারা জায়গা চেয়েছেন, একটু লাইক শেয়ার একটু বেশি বেশি করবেন, কারণ আপনাদের উদ্দেশ্যেই আসছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও আসবো, আরও আসবো, আপনাদের উৎসাহ পেলে আবারও আসবো। কারণ আসলে মানুষের চাহিদার শেষ নেই। আমি একরকম দিয়েছি, আপনার চাহিদা অন্যরকম থাকতে পারে। ইনশাআল্লাহ কমেন্টে জানাবেন, কমেন্টে যখন জানাবেন অথবা সরাসরি আমাকে ফোন নিয়ে জানাবেন, ভাই আমার বাজেট এত, ওই হিসাবে আমরা পরবর্তীতে আবার কালেকশন করার চেষ্টা করব। যদি একবারে মেন রোডের পাশে চান, ইনশাআল্লাহ মেন রোডের পাশেও আছে, দামি জায়গাও আছে। তবে আজকে আসলে আমার সময় কম, এখন প্রায় সাড়ে তিনটা বাজে, আসলে লাঞ্চ টাইম পার হয়ে যাচ্ছে। তো আজকে আর বেশি ঘুরবো না, যদিও উনি আমাকে বলছে যে আসলে জায়গার নিউজ আরও আছে, কিন্তু এই মুহূর্তে আসলে আমি সময় দেওয়াটা সম্ভব না, চলে যাব। তো এটাই শেষ ভিডিও। এখানে কয় শতক ভাই? চারের চার শতক, তার মানে চার শতক পঞ্চাশ সেন্ট। তো চার শতক পঞ্চাশ সেন্টের প্লটটা এখানেই না? আর এখান দিয়ে মাঝখানে রাস্তাটা তো ওদিক পর্যন্ত চলে যাবে। আট ফিটের রাস্তা আছে সামনে দিয়ে, আর এখানে চার শতক পঞ্চাশ সেন্টের প্লট। এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন, সম্পূর্ণ ভরাট জায়গা আর রাস্তাঘাট ক্লিয়ার। আমি একটু রাস্তাটা ক্লিয়ার করেন, আমি রাস্তাটা দেখাই।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাঁশের খুঁটি দেখা যাচ্ছে, এই সরাসরি আট ফিটের রাস্তা কিন্তু এদিকে চলে আসছে এবং শাখা রোড থেকেও আট ফিটের রাস্তা আসছে, যেটা বললাম যে একবারে গরুবাজারের পাশে দিয়ে আসছে, ওটা দিয়েও চলে আসা যায়। তো এখানে মূলত চার শতক পঞ্চাশ সেন্ট জায়গা শতক হিসাবেই নিতে পারবেন প্রতি শতক। আমি বলে দিচ্ছি, তার আগে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. তার আগে প্রাইসটা বলার আগে, নাহলে তো আবার ভিডিওটা অফ করে দিবেন, তার আগে আরেকটা অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ভুলে গেছেন হয়তো বা, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা একটু ফলো করেন। পুরনো ভাই বন্ধু যারা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দেবো। তো দর্শক, আমি চেষ্টা করছি, যেহেতু নতুন জায়গায় নতুন জায়গায় আসছি, তো যিনি আছেন এই ব্যবসার সাথে জড়িত, তো ওনার সাথে ডিসকাস করি। যতটুকু পারছি আমি আসলে ওনার সাথে কমাই আইনা প্রাইসটা দিয়েছি। শতক হিসাবে নিতে পারবেন, শতক পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। তারপরেও ইনশাল্লাহ আমি যেহেতু আসছি ভাইয়ের সাথে যখন আমি বসবো, ফাইনালি যখন বসবো ইনশাল্লাহ একটু কথা রাখবে, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ। তো যারা কমেন্ট করেন, কমেন্ট না করে সরাসরি নাম্বারে ফোন করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং রাত্র সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও কথা হবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।